মালদহে আরও প্রকট হয়ে উঠল তৃণমূলের কোন্দল। হরিশ্চন্দ্রপুরে মন্ত্রী তাজমুল হোসেন ও দাপুটে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো আরও একবার। দলের কিষাণ ও ক্ষেতমজুর ইউনিয়নের সম্মেলনে গড়হাজির থাকলেন বুলবুল খান সহ জেলা সংগঠনের একাধিক সদস্য। সম্মেলনে অনুপস্থিত ছিলেন বুলবুল খান সহ দুই জেলা পরিষদ সদস্য, দুই ব্লক সভাপতি ও দুই শাখা সংগঠনের সভাপতি। সম্প্রতি হরিশ্চন্দ্রপুরে মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে সমান্তরালভাবে উঠে এসেছে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের নামও। ক্রিকেট টুর্নামেন্ট থেকে বেহাল রাস্তা, বিভিন্ন সময়ে এই দুই যুযুধান নেতার লড়াই প্রকাশ্যে এসেছে। 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের টিকিট মন্ত্রী তাজমুল হোসেনের কাছেই থাকবে, নাকি মন্ত্রীর থেকে তা ছিনিয়ে নেবেন বুলবুল খান? জেলার রাজনীতিতে কান পাতলেই এখন শোনা যাচ্ছে এই গুঞ্জন। যদিও কোনো পক্ষই প্রকাশ্যে কোন্দলের কথা প্রকাশ্যে স্বীকার করতে নারাজ।
কথা হচ্ছে যে আমি সবাইকে ডেকেছি, যারা পুরাতন নূতন যে কেউই আছে, কেউ আমার কাছে রায়, আমি সবাইকে ডেকেছি, সবাই আমার প্রস্তুতি সবার জন্য প্রত্যেকটা কাজে গেছে। এখন কারোর যদি কোনো কাজ থাকে তো সেটা আলাদা কথা।
প্রস্তুতি সভা ছিল 9 তারিখে। 9 তারিখে মিটিং করে আমি কলকাতা গেছি। কলকাতাতে আমার ছেলে একটু জ্বর হয়ে গেছিল, বারবার জ্বর আসছিল, তাকে দেখার জন্য আমি কলকাতাতেই আছি। ডাকা হয়েছে, কিন্তু আমি নিজের ব্যক্তিগত বা আমার ছেলের শরীর খারাপের জন্য আমি আসতে পারিনি।
প্রকাশ্যে কোন্দলের কথা স্বীকার না করলেও জেলা পরিষদ সদস্য বুলবুল খানের কথায় মতানৈক্যের ইঙ্গিত মিলেছে।
আমি ঠিক জানি না, কিন্তু আমি একটু কাজের দরুন আমি একটু বাইরে চলে এসেছি। আমাকে ফোন করেছিল মন্ত্রী স্যার তাজমুল হোসেন। অভিমান বলতে কিছু নেই, অভিমান তো পার্টিকে জানিয়েছি যা জানানোর, পার্টির ডিসিশন নেবে।
নতুন কথা কি আছে? তৃণমূল মানেই তো গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল মানেই তো ধর্ষণ, তৃণমূল মানেই তো হত্যা। নতুন কথা কিছু তো নেই। প্রকাশ্য দীপালোকের মধ্যে এক তৃণমূল আরেক তৃণমূলকে মারছে।
মঞ্চ থেকে রাজ্য নেতৃত্ব দলের কর্মীদের প্রশংসা করলেও অন্দরে ধিকি ধিকি জ্বলতে থাকা সংঘাতের আগুন যে 26-এর নির্বাচনের প্রাক্কালে তৃণমূলকে যথেষ্ট অস্বস্তিতে ফেলেছে তা বলাই বাহুল্য। সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.